হে গাইস, আসসালামু আলাইকুম, welcome to my blog. আজকে vlog শুরু করে দিলাম।
তাই গাইস রায়ানে কি এটা দিয়ে দেখা। তাই গাইস দেখেন রায়ানের গলায় এটা কি মালা, এটা কি ফুল বলো তো?
গাঁদা ফুল।
গাধা ফুল। তাই গাইস আজকে, হ্যাঁ
বাবা জানো, আজকে আমার গাঁদা ফুল বড়াইছে।
আজকে তোমার ও মজার না তাহলে বিষয়টা, তোমাকে আজকে মাদ্রাসায় পড়াইছে গাঁদা ফুল, তুমি বাসায় আইয়া পাইছো গাঁদা ফুল।
জি
বাহ চমৎকার, ভাল লাগছে বিষয়টা, তাই না? তো গাইস বাহিরে প্রচুর বাতাস বইতেছে,
বাতাস না রোদ,
বাতাসটা ভালো লাগতেছে, বাট আমার মুরগির জন্য ভালো না। কালকে সারাটা রাত এরকম একটু পর পর হানা দেয় বাতাস, তবে বাতাসটা অনেক মিষ্টি, কিন্তু আমাদের মুরগির জন্য মিষ্টি না।
বাতাস জীবনে মিষ্টি হয় না বাতাস।
আমরা তো মনে করেন যে ঘরের মধ্যে আবজায় অবজায় আসি, সমস্যা হয় না, বা আমরা ব্যালেন্স করতে পারি, ঠান্ডা লাগলে আপনার ফ্যান বন্ধ করতে পারি, বা যদি গরম মনে হয় তাহলে ফ্যান ছাড়ি, নিজেকে কন্ট্রোল করতে পারি, তারপরেও ঠান্ডা লেগে যায়। আর ওরা তো কিছুই করতে পারে না। তা দেখেন বাতাসের পরিমাণ মোটামুটি ভালোই আছে। এই যে আমার চরকিটা তো সারা রাত ঘুরছে, আর চরকিটা ঘুরলে একটা শব্দ হয়, এই যে ও যখন ঘুরে একটা শব্দ হয়, ওটাও ভালো লাগে।
মা মা, আমার বাবা মারছে।
শুনতে লইব।
সি সি সি, আরে মারি নাই
আপনি এরকম মারেন কে ওরে? তাহলে কি করছে?
মা, এই আমার জোরে মারছে।
কেন মারছেন কেন?
আমি কই,
কেন?
সত্যি অনেক জোরে মারছে।
আর তোর মা জানি স্কেলটা পিটায়। সি সি সি, ঠিক আছে,
আমি ওটা পড়ার জন্য পড়াই পিটাই, ওটা খাওয়ার জন্য পিটাই।
আচ্ছা ঠিক আছে,
আমি শুধু শুধু কাজে ওরে পিটাই না।
আচ্ছা ঠিক আছে, কে কারে পিটায় এটা আমরা রেকর্ড করে রাখতেছি। এই যে এখানে রায়ানকে পিটাইছে রায়ানের আম্মু।
বা আম্মু না বাবার।
মারবেন না, আপনি ওকে মারবেন না শুধু শুধু।
ও কিন্তু ভালো আছে, ওর কিন্তু সমস্যা নাই।
আলহামদুলিল্লাহ। ও চিপাই গিয়া শুয়ে থাকে,
ওখানে ডিম পাড়ার পায়তারা করতেছে, খুব গোপন একটা জায়গায় হয় ডিম পাড়ার চেষ্টা করতেছে।
তাই গ্রামে সে চিপায়।
আহো দাও
হ্যাঁ হ্যাঁ,
দাও দাও দাও।
এবার আইছে কি জানেন?
সুপার,
এবার আইছে হচ্ছে সুপার,
ও সুপার,
হয়তো শুধু সুপার না,
কি সুপার? অত শুধু সুপারই।
নিউ সুপার।
গোলার মাথা।
তুমি না বললে আমাদের ব্লগ করবা, vlog করবা।
হয় কিন্তু আগের সুপারের লাহিনী দেখতে।
হ্যাঁ, আর ওই রাজা হচ্ছে আগের হিরোর মতন দেখতে। হিরো।
গেটটা কে খুলে দিবে? তোমরা যাইবা যে গেটটা কে খুলে দিবে বলো তো?
বাবা রে বাবা, তোরা কিন্তু ভুলেও উড়াল দেওয়ার চেষ্টা করিস না বাবা।
ওই যে আয় অলরেডি দিতেছে, আয় আয় আয়।
তো আরে বাইরে গিয়ে
আমাদের সুপার কই উঠছে দেখেন,
মেশিনের উপরে
সুপার ওখানে একটা জাম দিয়ে এই দিক দিয়ে বাইরে হয়ে যাবে।
আগে জানলা খোলা আছে কিনা দেখতেছে
দাম দিব না বেরিয়ে না, ডালা
না।
পর্দা খুললা দে,
দিছি তো তারা খুললা
পর্দা। সুপারের যে অবস্থা হয়েছিল তা আল্লাহরে মাফ করছে। এরকম আ আ এরকম শব্দ করতো।
আল্লাহ যে শব্দ করতো। সুপার তুমি বের হইলে চলে যাও এখান থেকে।
যা খুঁজে তো দিলাম তোরে।
এই যে মিনি সুন্দরী,
এ
অনেক না এখন হুবহু সুন্দরীর মতোই লাগে, সেম টু সেম সুন্দরী, মনে হয় যে কপি। যাও গা, আল্লাহ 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 আল্লাহ।
আমি কি দিছি জানো বাবা?
ওইদিকে কে?
আমি কি দিছি জানো?
যাও যাও।
হ্যাঁ বা।